Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল উঠে গেছি, উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। এদিকে বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে সব কাজ করে নিয়েছি। তাড়াতাড়ি কাজ টাজ করে আবার পুজো আছে, তো পুজো করতে হবে। আর বাবাকে আমি হ্যাঁ বাজার করতে দিয়ে এসেছি। বাবা বাজার করে নিয়ে আসলে তারপর রান্নাটা করে নেব। তো আমার ঘরের সমস্ত কাজ তো হয়ে গেছে, দেখি বাবা কখন আসছে, তারপর রান্না করে পুজো করব। সমস্ত কাজ টাজ হয়ে গেছে, আমি বসে আছি, বাবা আসলে তারপরে রান্না করব। বাবা কিন্তু এখনো আসেনি। আর একটা কথা তোমাদেরকে বলতে এলাম যে গত দুদিন থেকে আমি দুদিনে দুটো লং ভিডিও পোস্ট করেছিলাম, তাও দুটো ভিডিওতেই গাইডলাইনের বাইরে দেখাচ্ছে, রিমুভ করতে বলছিল। তা আমি তো বুঝতে পারছি না কি ভুল হয়েছে, আমার অত গাইডলাইন সম্পর্কে অতটা ধারণা নেই। তাই আজকে ভাবছি যে ইউটিউবে আজকে সার্চ করব, ভালো করে সার্চ করে এগুলো একটু সম্পর্কে একটু জানা উচিত, না হলে বারবার এরকম তো ঠিক না, এটা চ্যানেলের ক্ষতি হতে পারে। তাই ভাবছি আজকে একটু সার্চ করে দেখে নেব কি কি গাইডলাইনের বাইরে কি সম্পর্কে সব কিছুই দেখে নেব। তো দুদিন তো ভিডিও পোস্ট করেছিলাম, সেগুলো তো পৌঁছায়নি তোমাদের কাছে। তো আজকে দেখি আজকে কি হচ্ছে। আজকে ভিডিও যাবে দুটোর সময়, তো তার আগে আমি একটু ইউটিউবে সার্চ করে দেখে নেব। তা ভাবছি এখন তো একটু টাইম আছে, এখন আগে দেখে নিই কী কী গাইডলাইনের বাইরে কি কি করতে হয় না হয়। চলো তো আমি এটা এখন একটু এটা সম্পর্কে একটু জেনে নিই। এই যে বাবাকে বাজারে দিয়েছিলাম, কালকে তো বাবা চলে গেছিলো, আমি যখন বাজার করতে দিয়েছিলাম সেই জন্য আজকে তাড়াতাড়ি গিয়ে দিয়ে এসেছিলাম। তো আজকে তো সোমবার, আজকে তো কোনো মাছ টাছ কিছু আনতে দিইনি, আজকে নিরামিষ হবে। তো দেখি কি কি সবজি নিয়ে এসছে। এই যে নিয়ে এসছে আলু, কাঁচা লঙ্কা, টমেটো, পটল আর ভেন্ডি।
এগুলোই নিয়ে এসছে। আজকে তো নিরামিষই রান্না করব। তো দেখি এগুলো দিয়ে কী রান্না করা যায়। ছেলের জন্য আবার আলাদা কিছু করতে হবে, ও তো সবজি খেতে চায় না। তো যা হবে দেখি, ওর জন্য একটা আলু সিদ্ধ টিদ্ধ করতে দেবো, আর আলু সিদ্ধ হলেই হয়ে যায়। আর এই দিয়ে একটা নিরামিষ করব। আর মা কালকে ডুমুর পাঠিয়ে দিয়েছিল, সেই ডুমুরগুলো এখনও রান্না করা হয়নি। আজকে ওই ডুমুরটা ভাজবো, ডুমুর ভাজবো আর একটা নিরামিষ সবজি করব, আর ছেলের জন্য আলু সিদ্ধ করব। তো এমনি মোটামুটি কাজ সব হয়ে গেছে আমার। এখন আমি রান্নাটা করব, করে তারপর ঘর মুছে স্নান করে পুজো করব। তো আমি তাড়াতাড়ি করে কাজগুলো এখন করে নিই।
রান্না বসিয়ে দিয়েছি, যে রান্নার সব মেনু চেঞ্জ হয়ে গেছে, একরকম করব ভাবছিলাম অন্য রকম হয়ে গেছে। এই যে মা ডাঁটা দিল, তাই এগুলো হচ্ছে সজনের ডাঁটা ভাজা হবে, ডুমুর ভাজা হবে, আর আলু পটল করলা বেগুন দিয়ে একটা রসার তরকারি হবে, আর হচ্ছে ডাল প্রেশারে দেখো বসিয়ে দিয়েছি।
পুজো টুজো করে জাস্ট এখনই খাওয়া দাওয়া করলাম, এখন বাজে দুটো। তো আজকে ভাবছিলাম একটু তাড়াতাড়ি পুজো করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আজকেও লেট হয়ে গেল। যেদিনই ভাবি একটু তাড়াতাড়ি করব সেদিনই লেট হয়ে যায়। আজকে একটু হতো, কিন্তু যে আমি যখন কাজ করছিলাম তখন সাথী বলল ওর নাকি মামা মারা গেছে কারেন্টের শক খেয়ে, তা ওরা গেল ওখানে, তাই আমি নিচে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, তা লেট হয়ে গেছে। ওরা যাওয়ার পরে তারপর আবার ঘর মুছতে বাকি ছিল, ঘরটা মুছে স্নান করে তারপর পুজো করলাম। তো যাই হোক, মানুষের একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিছু করার নেই। এখন আমি খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে একটু শুয়েছি কেবলমাত্র, কিন্তু ঘুম আসছে, দেখছি চোখটা কেমন ঢুলঢুল করছে। তা দেখে আমি একটু শোবো, যদি হ্যাঁ ঘুম হয় ভালো তাহলে একটু ঘুমিয়ে নেব, এখন তার কোনো কাজ নেই। তো আমি এখন একটু দেখি ঘুমোতে পারি কিনা, ঘুম আসে কিনা। ছাদে চলে এলাম হাঁটতে। যে আজকে ছাদে হাওয়া বইছে ভালো, রোদটাও নেই, হালকা হালকা একটু মেঘলা মেঘলা আকাশ। তা হাঁটতে আজকে ভালোই লাগবে। চোখে কি পড়লো, বাতাস বইছে, কিছু একটা উড়ে এসছে, এসে পড়লো।
তো আমি এবার তাড়াতাড়ি হ্যাঁ হাঁটাটা কমপ্লিট করে নিই। পাঁচটা কুড়ি বাইশ বেজে গেছে, এক ঘন্টা হাঁটবো। তো হেঁটে নিই আমি। এই যে সূর্যটা দেখো, হালকা হালকা একটু মেঘে ঢেকে আছে, সেজন্য রোদটা লাগছে না, মনে হচ্ছে যেন মেঘলা মেঘলা আকাশ। তো ভালোই রোদটা নেই, রোদ সেরকম থাকে না, হালকা হালকা থাকে, তাও আজকে নেই, হাঁটতে সুবিধা হবে।
ঘুমিয়ে গেছিলাম একটু, রাত হয়ে গেছে অনেকটা, এগারোটা বাজে। তা ঘুমটা ভাঙলো, এই ঘরে ঘুমিয়ে গেছিলাম, ছেলে পড়া করছিল এখানে। তা আমি ভাবলাম যে ভিডিওটা তো এখনও শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করার জন্য এলাম তোমাদের সামনে। ছেলেও ওই ঘরে গিয়ে ঘুমিয়ে গেছে, আমি ওই ঘরে ছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো এবার যাই, গিয়ে লাইট ফাইট সব অফ করে দিয়ে গিয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা, বাই।